করবে খালি।
সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলার পরেই বিরোধী দলনেতা পৌঁছন সন্দেশখালীর বিজেপি নেতা বিকাশ সিংহের বাড়িতে। সন্দেশখালীতে অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার হন বিজেপি নেতা বিকাশ সিংহ। পরে তাকে জামিন দেয় আদালত, কিন্তু আদালত থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই বিকাশকে আবারও গ্রেফতার করে পুলিশ। সেই ধৃত বিজেপি নেতার পরিবারের সঙ্গে কথা বলতেই তার বাড়ি যান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিকাশ সিংহ মিথ্যা মামলায় গ্রেফতার, এর বদলা নেওয়া হবে।
নেতা কৃষ্ণেন্দু মুখার্জির গাড়ি থেকে ছিনতাই, আটকে রাখতে পাবেন না। বাড়ির লোকরা ভীষণ শক্ত। ওনার শাশুড়ি মা, ওনার স্ত্রী, দুজন কন্যা ভাই সব বলছে এর বদলা আমরা মমতাকে প্রাক্তন করে নেব। আইনি লড়াই করে বেল করাবো। 26 তারিখ এই কোর্টে না হলে হায়ার কোর্টে যাব। সুপ্রিম কোর্ট থেকে লয়ার আনতে হলে পার্টি আনবে। বিজেপি বিকাশ সিং এর সঙ্গে আছে।
সন্দেশখালীতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা বলেন, সন্দেশখালী মমতার চেয়ার করবে খালি। আগামী 26 তারিখ ফের আসবেন বলেও জানিয়েছেন শুভেন্দু।
চেয়ার করবে খালি, তেলিয়া খালি যাব। আবার 26 তারিখে আসবে, বেল হবে, বেল করাবো।
এদিন সন্দেশখালী থেকে ফেরার পথে রাস্তায় বিজেপি কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.